Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল আটটা পনেরো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। জুম্বা ক্লাস থেকে আমি পৌনে আটটা এসেছি, আর এসে আধ ঘন্টা মতো একটু বসি, কারণ মানে এক ঘন্টা ধরে ওখানে অনেক লাফাঝাপা হয়। তো বাড়ি এসে এবার আমি কিছুটা সময় বসি, তারপর ফ্রেশ হয়ে এখন এই দেখো গরম জল বানিয়ে নিয়েছি, এখন এই গরম জলটা খাবো। গরম জলটা খেয়ে কিন্তু শান্তি লাগে সকালবেলায়। এখন আমি ছেলেকে ডাকবো, ছেলের আজকে টিউশন এবেলা নেয়, ও বেলা আছে, বিকেলে আছে। তোমাদের দাদাভাইকেও ডাকতে হবে, ওদেরকে না ডাকলে না ওদের ঘুমই ভাঙে না, মানে কি বলবো আর। আবার গোপুসোনাও আছে। আমার মানে প্রত্যেক দিনের কাজ হলো নিজে ঘুম থেকে অ্যালার্মে ওঠা আর সবকে ওঠানো, সবকে ওঠানোর জন্য আমি আমি ওদের কাছে অ্যালার্ম। এখন ঘরটারগুলো ঝাড় দিচ্ছি, সকালবেলা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ঘরটা ঝাড় পড়েনি। আগে তো আমি সবকে ডাকলাম, গোপুসোনাকে ঘুম থেকে তুললাম, ছেলেকে তুললাম, তোমাদের দাদাভাইকে ডাকলাম, বললাম না যে আমি ওদের কাছে অ্যালার্ম। ঝাড়টা দিয়ে দিয়ে এরপর চা বানাবো। তো চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নেবো। এখন ছেলেকে পড়তে বসিয়েছি, মানে ও নিজেই বসেছে, তো পড়ছে, ও বাংলা পড়ছে। আর এই দেখো পাশে ফ্ল্যাগ নিয়ে আছে, মানে মাঝে মাঝে পড়ছে আর মাঝে মাঝে ফ্ল্যাগটাকে ওড়াচ্ছে, কি রে তাই তো? হ্যাঁ, তো ছেলে এখন পড়ছে আর আমি একটু বসে আছি, মানে দেখিয়ে দিচ্ছি কি কি পড়বে। ও নিজে নিজেই পড়ে, তবুও একটু মা হিসেবে একটু দেখিয়ে দিতে হয়, সেজন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি ওকে। তো প্রথমে বললো বাংলা পড়বো, আজকে সকালে টিউশন নেই, বিকেলে টিউশন আছে। আর এখন আমি একটু কাজটা যেগুলো করবো পড়িয়ে নিই আগে, তারপর। তো ছেলে এখন ঘরে পড়ছে, আর ওর জন্য আমি এখন জলখাবার একটু ভাত বসাবো। একটু সেদ্ধ ভাত খাবে বললো আজকে, জিজ্ঞাসা করলাম কি খাবি, তো ওকে জিজ্ঞাসা করা বিপদ জানোই তোমরা, সেটা বলেই দিবে ম্যাগি। সেজন্য আমি বললাম যে ভাত বসাচ্ছি, তো ভাতটা চলো বসিয়ে। এখন আমি বোতলে জলগুলো ভরছি, কেউ না জল ভরবে না, শুধু সবাই খাবে, আমাকে দিয়ে সব কাজ করাবে। আমি এক একদিন তো ভরিস, তোর বাবা তো ভরবে না, শুধু এই ঢাম্পাটা ভটাম করে উল্টে দেবে ব্যাস, বলবে জল জলও কিনে দেবো, আবার বোতলে আমি জলও ভরবো, তাই বলে তোমাদের দাদাভাই জানো।
আমি বলি না।
এখন কি করবো আমি, এখন এগুলো ভরি দিয়ে ফ্রিজে রাখতে হবে, নাহলে আবার দোকান থেকে এসে ফ্রিজের জল খেতে পারবে না, চিৎকার করবে তখন। তো এগুলোই সংসারে সারাদিন কাজ।
আমি এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আজকে হবে আন্ডা ডিমের ঝোল হবে আজকে, সেজন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে আলু, আলু দিয়ে আজকে ডিমের ঝোল হবে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই। রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছি। আর এই দেখো ছেলে পুজো দিয়েছে, ঠাকুরকে আজকে লাড্ডু দিয়েছে, তো এনে আমাকে বলছে মা খাও, তো দাও একটা লাড্ডু খাই, তুমি খাও
খাচ্ছি।
তুলসীর পাতা। তো তোমাদের দাদা ভাইকে আর ছেলেকে ভাত বেড়ে দিয়েছি। তো ওই দেখো হয়েছে ভাত, আর এই দেখো এটা হচ্ছে করলা আর কুমড়ো একসাথে ভাজা। আমাকে না এটা খেতে ভালো লাগে, মানে করলার তেতোটা অতটা বোঝা যায় না। আর এই যে ডিমের ঝোল, ডাল করিনি, শুধু ডিমের ঝোল, এটাই তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ। একটা দেবো না দুটো দেবো বাবু? তুই দুটো?
দুটো।
বাবা। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। কালকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইনি, কয়েকটা ফটো শ্যুট করলাম। তো সেই সাদা কুর্তি পরে আর তোমার ওই তিরঙ্গা কালারের সেই ওড়নাটা নিয়ে আমার ফটো শ্যুট করা কমপ্লিট। এবার সন্ধে হয়ে গেছে, চলো এবার সন্ধেটা দিয়ে দিচ্ছি রান্নাঘরে রাত্রের জন্য খাবার বানাতে। সেই দেখো মটরের ঘুগনি বানাবো, তো ঘুগনি আর আলু কেটেছি ছোটো ছোটো করে, এখন এটা সেটি মানে প্রেশারে সিটি মারবো। তো জল দিয়ে দিলাম। আমি মটরটা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে দেখো চা হচ্ছে, চাটা আমি বসিয়ে দিয়েছি। এখান থেকে চা খেতে ইচ্ছে করছে, কিন্তু ফটো শ্যুট করলাম, তারপর সন্ধে দিলাম, নিজেকে একটু ফ্রেশ করলাম, এবার চা খাবো রিল্যাক্সে বসে বসে। আজকে দোকানে যাইনি, বাড়িতেই রয়েছি, ছেলেকে পড়াতে বসেছি, ছেলে পড়ছে ঘরে। তা আমি বললাম তাহলে তুই পড়, মানে ওকে পড়াটোড়া দেখিয়ে এলাম, আমি বললাম পড় তাহলে আমি রান্নাটা করে আসি। মটরটা তো আগেই সেদ্ধ করেছি, চলো এখন ঘুগনিটা বানিয়ে ফেলি। তো এখানে ঘুগনির জন্য মশলাটা আমি রেডি করছি, যা নর্মাল মশলা লাগে সবাই জানো তোমরা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, এমনি সমস্ত গুঁড়ো মশলাগুলো। এগুলো আর একটু কষানো হবে, তারপরে আমি ঢেলে দেবো মটরটা। আমি চাকতি বেল্লা সব কিছু নিয়ে বসে গেছি রুটি বানানোর জন্য। তো এই দেখো বানাচ্ছি, চলো তো রুটিটা বানিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। এই যে আমার ডিনার কম মানে রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছি রুটি, মটরের ঘুগনি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন তোমাদের দাদাভাই খাবে। এটা আমি নিয়ে নিয়েছি, ঘুগনি নিয়েছি, আর পেঁয়াজটা কতগুলো নিয়েছি দেখো, চার পিস পেঁয়াজ নিয়েছি। তোমাদের দাদাভাই দুটো নিয়েছে, আমি কাঁচা লঙ্কা নিয়ে নিই। তখন খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা, এবার ঘুমাতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.